Assalamu alaikum everyone. Hope you all are well. Alhamdulillah, I'm doing great by the grace of Almighty Allah. This is Sujan Mahmood before you, the founder and C E O of English Scholar. So আমরা আমাদের স্পোকেন ক্লাস করতে করতে আজকে আমরা দশ নাম্বার ক্লাস করছি। তো আমরা আজকে দশ নাম্বার ক্লাসে মডাল ভার্ব দিয়ে কিভাবে নেগেটিভ প্রশ্ন তৈরি করতে হয় আমরা সেটা প্র্যাকটিস করব। তো গত ক্লাসে আমরা মডাল ভার্ব দিয়ে হ্যাঁ বোধক প্রশ্ন তৈরি করেছিলাম। আমরা ধারাবাহিকভাবে মডাল ভার্ব দিয়ে আমরা প্রশ্ন হ্যাঁ বোধক বাক্য তৈরি করেছি, না বোধক বাক্য তৈরি করেছি, প্রশ্নবোধক বাক্য তৈরি করেছি। And today you are going to make negative questions with modal verb. So আজকে আমরা মডাল ভার্ব দিয়ে না বোধক বাক্য তৈরি করবো এবং আমরা অলরেডি মডাল ভার্বগুলোর অর্থ মিনিং জেনেছি। আজকে আমরা সময় নষ্ট না করে সরাসরি প্র্যাকটিসে যাচ্ছি। So let's get started. তাহলে আমরা জানি ক্যানটকে আমরা সংক্ষেপ করে খান্ট বলেছি, could নটকে কুডন্ট, উড নটকে উডন্ট, মাস্ট নটকে মাস্টন্ট, মে নটকে মেইন্ট, মাইট নটকে মাইটন্ট এবং should নটকে শুডন্ট। তাহলে ক্যান মানে পারি আর ক্যানট মানে পারি না। তাহলে আমি যদি বলি আমি স্কুলে যেতে পারি না, সরি এটা তো প্রশ্ন হবে, তাহলে আমি কি স্কুলে যেতে পারি না? Can't I go to school. আমি কি স্কুলে যেতে পারতাম না? Couldn't I go to school. আমি কি স্কুলে যেতাম না? Wouldn't I go to school. আমি কি অবশ্যই স্কুলে যাব না? Mustn't I go to school. আমি কি স্কুলে যেতে পারি না? Mayn't I go to school. আমি কি হয়তো স্কুলে যাব না? Mightn't I go to school. আমার কি স্কুলে যাওয়া উচিত না? Shouldn't I go to school. এবার আমরা একটু সাবজেক্ট চেঞ্জ করে দেবো। আমরা একটা ভার্ব দিয়ে শুধু সাবজেক্ট চেঞ্জ করে দিয়ে একাধিক বাক্য তৈরি করবো। যেমন যদি আমি বলি যে তারা তারা কি স্কুলে যেতে পারে না? Can't they go to school. তারা কি স্কুলে যেতে পারতো না? Couldn't they go to school. তারা কি স্কুলে যেত না? Wouldn't they go to school. তারা কি অবশ্যই স্কুলে যাবে না? Mustn't they go to school. তারা কি স্কুলে যেতে পারে না? Mayn't they go to school. তারা কি হয়তো স্কুলে যাবে না? Mightn't they go to school. তাদের কি স্কুলে যাওয়া উচিত না? Shouldn't they go to school. এরপর যদি আমি সাবজেক্ট দিই রানা, যে রানা কি স্কুলে যেতে পারে না? Can't Rana go to school. Rana কি স্কুলে যেতে পারতো না? Couldn't Rana go to school. Rana কি স্কুলে যেত না? Wouldn't Rana go to school. Rana কি অবশ্যই স্কুলে যাবে না? Mustn't Rana go to school. Rana কি স্কুলে যেতে পারে না? Mayn't Rana go to school. Rana কি হয়তো স্কুলে যাবে না? Mightn't Rana go to school. Rana কি স্কুলে যাওয়া উচিত না? Shouldn't Rana go to school. তাহলে এইভাবে ভার্ব দিয়ে প্রত্যেকটা ভার্ব দিয়ে বাক্য তৈরি করতে হবে আমাকে। তাহলে আমি যদি এরপরে নতুন একটা ভার্ব নেই, যে কি মনে করেন যে ড্যান্স, যে ড্যান্স মানে কি নাচা। তাহলে যদি বলি যে তুমি কি স্টেজে নাচতে পারো না? Can't you dance on the stage. তুমি কি স্টেজে নাচতে পারতে না? Couldn't you dance on the stage. তুমি কি স্টেজে নাচতে না? Wouldn't you dance on the stage.
আচ্ছা, তুমি কি অবশ্যই স্টেজে নাচবে না? ও mustn't you dance on the stage? তুমি কি মানে মঞ্চে নাচতে পারো না? স্টেজে বাংলা হলো মঞ্চ, আমরা স্টেজে বলতে পারি, মঞ্চ বলতে পারি। যে তাহলে তুমি কি মঞ্চে নাচতে পারো না? Mayn't you dance on the stage? তুমি কি মঞ্চে নাও নাচতে পারো বা হয়তো নাচবে না? Must mightn't you dance on the stage? তোমার কি মঞ্চে নাচা উচিত না? Shouldn't you dance on the stage? এইভাবে আপনাকে ভার্ব চেঞ্জ করতে হবে। যেমন আমি যদি বলি স্লিপ, সে কি দিনের দিনের বেলা ঘুমাতে পারে না? Can't he sleep during the day? সে কি দিনের বেলা ঘুমাতে পারতো না? Couldn't he sleep during the day? সে কি দিনের বেলা ঘুমাতো না? Wouldn't he sleep during the day? সে কি অবশ্যই দিনের বেলা ঘুমাবে না? Mustn't he sleep during the day? সে কি দিনের বেলা ঘুমাতে পারে না? Mayn't he sleep during the day? সে কি হয়তো ঘুমা দিনের বেলা ঘুমাবে না? Mightn't he sleep during the day? তার কি দিনের বেলা ঘুমানো উচিত না? Shouldn't he sleep during the day? তার মানে আপনাকে কি করতে হবে? যাতে ভার্বটা চেঞ্জ করে দিতে হবে, বাকি সেম রেখে আপনি নতুন নতুন বাক্য তৈরি করতে পারবেন এবং বাক্য তৈরি করতে হবে আপনাকে। যেমন যদি বলে যে তুমি কি একটি চা তুমি কি একটি কেক বানাতে পারো না? Can't you make a cake? তুমি কি একটি কেক বানাতে পারতে না? Couldn't you make a cake? তুমি একটি কেক বানাতে না? Wouldn't you make a cake? তুমি কি অবশ্যই একটি কেক বানাবে না? Mustn't you make a cake? তুমি কি একটি কেক বানাতে পারো না? Mayn't you make a cake? তুমি কি একটি চা তুমি কি একটি কেক বানাতে নাও পারো বা হয়তো বানাবে না? Mightn't you make a cake? তোমার কি একটি কেক বানানো উচিত না? মাস তোমার কি একটি কেক বানানো উচিত না? Shouldn't you make a cake? তার মানে আপনাকে এইভাবে কি বাক্য তৈরি করতে হবে। এরপর আমি যদি বলি তাদের কি ফুটবল খেলা, তারা কি ফুটবল খেলতে পারে না? Can't they play football? তারা কি ফুটবল খেলতে পারতো না? Couldn't they play football? তারা কি ফুটবল খেলতো না? Wouldn't they play football? আপনাকে কি করতে হবে? একটা নতুন ভার্ব নিতে হবে, নতুন ভার্ব নিয়ে এইভাবে বাক্য তৈরি করতে হবে। তো আমরা আজকে মডাল ভার্ব শেষ করলাম। আমরা মডাল দিয়ে চারটা ক্লাস করলাম, পজিটিভ, নেগেটিভ, পজিটিভ কোশ্চেন এবং নেগেটিভ কোশ্চেন। সো এখন আপনাকে একটা ভার্ব নিয়ে একদম চারটা স্টেপে ভার্ব বাক্য তৈরি করতে হবে। যেমন মনে করেন হেল্প, আমি যদি বলি আমি সাহায্য করতে পারি, I can help. আমি সাহায্য করতে পারতাম, I could help. আমি সাহায্য করতাম, I would help. আমি অবশ্যই সাহায্য করবো, I must help. আমি সাহায্য করতে পারি, I may help. আমি সাহায্য করতেও পারি, I might help. আমি আমার সাহায্য করা উচিত, I should help. এগুলো পজিটিভ। এরপরে নেগেটিভ যদি বলি, তারা সাহায্য করতে পারে না, they can't help. তারা সাহায্য করতে পারতো না, they couldn't help. তারা সাহায্য করতো না, they wouldn't help. তারা অবশ্যই সাহায্য করবে না, they mustn't help. তারা সাহায্য করতে পারে না, they mayn't help. তারা সাহায্য নাও করতে পারে, they mightn't help. তাদের সাহায্য করা উচিত না, they shouldn't help.
এরপরে যদি প্রশ্ন তৈরি করি তাহলে হবে যে তুমি কি সাহায্য করতে পারো, Can you help. তুমি কি সাহায্য করতে পারতে, Could you help. তুমি কি সাহায্য করতে, Would you help. তুমি কি অবশ্যই সাহায্য করবে, Must you help. তুমি কি সাহায্য করতে পারো, May you help. তুমি কি সাহায্য করতেও পারো, Might you help. তোমার কি সাহায্য করা উচিত, Should you help. এরপরে আমরা আজকে যেটা করলাম সেটা করবো লাস্ট ওয়ান, যে রানা কি সাহায্য করতে পারে না, কান্ট রানা হেল্প। রানাকে সাহায্য করতে পারতো না, কুডন্ট রানা হেল্প। রানাকে সাহায্য করতো না, উডন্ট রানা হেল্প। রানাকে অবশ্যই সাহায্য করবে না, মাস্টন্ট রানা হেল্প। রানাকে সাহায্য করতে পারে না, মাই মেইন্ট রানা হেল্প। রানাকে সাহায্য করতে, রানাকে নাও সাহায্য করতে পারে, মাইটন্ট রানা হেল্প। রানার কি সাহায্য করা উচিত না, শুডন্ট রানা হেল্প। তাহলে এইভাবে আমরা কি করব, একটা ভার্ব নিয়ে চার ধরনের বাক্যই তৈরি করবো, positive, negative, positive question and negative question. দেখেন আপনি ইজিলি ইংরেজিতে কথা বলতে পারবেন এইভাবে প্র্যাকটিস করতে থাকলে। সো আজকের ক্লাসটা আমরা এ পর্যন্তই রাখছি। ইনশাল্লাহ আমাদের নতুন ক্লাসে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেনে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।